পাঁচ শতাধিক স্ট্রোক রোগীর চিকিৎসা সম্পন্ন করে এর সাফল্য উপলক্ষে এক সংবাদ সম্মেলন করা হয়েছে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে, যাদের মধ্যে পনেরো জন রোগীর জীবন থ্রম্বোলাইসিস পদ্ধতিতে রক্ষা পেয়েছে। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার সকালে এভারকেয়ার হসপিটালের অডিটোরিয়ামে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই সাফল্য নিউরোলজিক্যাল সহ সব ধরনের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে এভারকেয়ার হসপিটালের প্রতিশ্রুতির প্রতিফলন বলে জানিয়েছে হাসপাতাল প্রতিষ্ঠানটি। এ সময় উপস্থিত ছিলেন senior neurology consultant doctor Mohammad Nazimuddin, neurology consultant doctor Somen Chowdhury, Evercare hospital চট্টগ্রামের সিইও সামির সিং। সংবাদ সম্মেলনে চিকিৎসক এবং স্ট্রোক থেকে সুস্থ হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন। সংবাদ সম্মেলনে সামির সিং বলেন, এভারকেয়ার চট্টগ্রাম হসপিটালের এই অর্জন অত্যন্ত গর্বের। অক্লান্ত পরিশ্রমের কারণে এই অর্জন সম্পন্ন হয়েছে বলে উল্লেখ করেন তিনি। সেই সাথে এভারকেয়ার হাসপাতাল সময় উপযোগী এবং উন্নত চিকিৎসা নিশ্চিতের প্রতিশ্রুতির প্রতিফলন বলেও জানান তিনি। এ সময় এ সাফল্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের অভিনন্দন ও ধন্যবাদ জানান তিনি। সংবাদ সম্মেলনে ডাক্তার মোহাম্মদ নাজিম উদ্দিন জানান, এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম উন্নত স্ট্রোক চিকিৎসা এবং ও রিহ্যাবিলিটেশন সেবা প্রদানে সর্বদা সচেষ্ট হয়েছে এবং চট্টগ্রামের মানুষের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে চিকিৎসক থেকে শুরু করে দক্ষ কর্মীবৃন্দ নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যোগ করেন তিনি। এ সময় এভারকেয়ার হসপিটালের নিউরোলজিক্যাল বিভাগের সকল ডাক্তার, নার্স ও কর্মচারী কর্মকর্তারা উপস্থিত ছিলেন।